চাঁদাবাজির ভিডিও ধারণ করায় প্রকাশ্যে জনসম্মুখে কুপিয়ে হত্যা করা হয়েছে একজন সাংবাদিককে। দৈনিক প্রতিদিন কাগজের ওই সাংবাদিকের নাম আসাদুজ্জামান তুহিন। হাজার হাজার মানুষের সামনে প্রকাশ্যে সাংবাদিককে কুপিয়ে হত্যা। এইসব ঘটনা এর আগে কখনো দেখেছিল বাংলাদেশের মানুষ? সাংবাদিকের কাজই হলো সংবাদ সংগ্রহ করা। সে তার কাজ করছিল চান্দনা চৌরাস্তায়, চাঁদাবাজদের ভিডিও ধারণ করছিল। এটা কেমন অপরাধ হতে পারে যে একজন মানুষকে এইরকম নির্মমভাবে মেরে ফেলতে হবে?
হ্যাঁ, চৌরাস্তাটার মোড়টা ছাড়ছে, সারে ওরা একা করছে, মোড়টা সারা হেঁটে তো ওদের সাথে একটা পারাপার হয়েছে, পারাপার হইলে টাকাটা আমার পকেট থেকে নিয়ে নিছে।
এই সাংবাদিক তুহিন সেও অগ পিছে পিছে মোবাইল নিয়ে দৌড় দিচ্ছে। ওই লোকটাকে না পাইয়া পরে পাইছে, ও পিছনে চায়া দেখে যে মোবাইল ধরা, যে চায়ের দোকানটা রুহুলের, এই দোকানে ঢুকছে, পরে ওখানে যাইয়া ওরা ওখানে পরে কোপাইছে।
এই পরে দৌড়াই পরে ওইখানে ওনারা নিয়ে যাবে, আরো মানুষ আসছিল এই জায়গা মানে মাথা।
গতকালকে যে ঘটনাটি ঘটলো, সবার সামনে একটা সংবাদকর্মীকে কুপিয়ে জখম করে মেরে ফেলা হলো।
সতেরোতে মাসের ভিতরে যদি এরকম একজনের সন্ত্রাসী কোপায় চলে যায়, আমরা সাধারণ ব্যবসায়ীরা তো অনেক ভয়ভীতির ভিতরে থাকি।
দেখা যাচ্ছে সবই, কিন্তু কাউকে এখন পর্যন্ত আটক করা হয়নি।
দুইটা তিনটা কোপ দিয়েছে, উনি একজন সাংবাদিক ছিল, ওনার তিনতলা অফিস।
নিরাপত্তা নেই ভাবে মনে হয় আমরা শাস্তি চাই।
সাংবাদিকতা যদি মুক্ত না হয়, মানুষের কথা বলার স্বাধীনতা মুক্ত হবে না এবং দেশের যে সামগ্রিক অবস্থা সেটা আসলে পরিবর্তন হবে না।
এদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় একজন আছেন, যিনি চিহ্নিত চাঁদাবাজদের গ্রেফতার করতে পুলিশের কাছে যাবেন, তারপর গিয়ে জিজ্ঞেস করবেন, দুপুরে কি দিয়ে ভাত খাইছো, পেট এত বড় কেন, একবেলা রুটি খাইও, বাসায় কে কে আছে, বেতন কত তোমার। ভাই, আপনার কাজ যেটা সেটা করেন না। পুলিশকে এখন সন্ত্রাসীরা ভয় পাচ্ছে না, আদালতের উপর মানুষের আস্থা নেই, মার্ডার করেও চাইলেই জামিন পেয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই, মব সন্ত্রাসের উপর সরকারের নিয়ন্ত্রণ নেই, আদালত চলছে কিছু রাজনৈতিক দলের পার্টি অফিসের মতো। আপনাদের এসবের প্রতি নজর নেই। আপনারা আছেন পুলিশ দুপুরে কি দিয়ে ভাত খাইছে তা জানতে। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কি ফাটাকেষ্ট হতে চাচ্ছেন? সেটা তো প্র্যাকটিক্যাল লাইফে সম্ভব না। আপনি বরং একটা কমেডি শো চালু করেন, মানুষ সেই কমেডি শো দেখে হাসি তামাশা করুক। আরেকজন আছেন আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার। ওনাকে এখন স্যার ডাকবো নাকি স্যার ডাকবো ভেবে পাচ্ছি না। উনি গণহারে সন্ত্রাসী জঙ্গিদের ছেড়ে দিয়েছেন, সেজন্যই দেশে এই অরাজকতা তৈরি হয়েছে। ওনাকে আবার প্রশ্ন করলে উনি মৃদু সুরে বলেন, হায় আল্লাহ খালেদ।
আসলে এইসব লোকগুলো যে পুরোপুরি ব্যর্থ সেটা স্বীকার করতে রাজি নন, ওনাদের ন্যূনতম লজ্জাবোধ নেই। অথচ যে সাংবাদিককে মারা হলো তার পরিবার জানে তাদের উপর দিয়ে কি বয়ে যাচ্ছে। একজন মা জানে সন্তান হারানোর কি কষ্ট, একজন বোন জানে একটা ভাইয়ের অভাব পৃথিবীর সব কিছু দিয়েও পূরণ হয় না। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমার ধিক্কার, এদের প্রত্যেকের পদত্যাগ করা উচিত। আমি শুধু এইটুকু কামনা করি ওই সাংবাদিক যেন অন্তত সঠিক বিচারটুকু পান, তাও ভরসার সাথে আশা করতে পারছি না। এভাবে আর কোনো মায়ের বুক যেন খালি না হয় এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।